যত খুশি প্রেম করো বিয়ে করো।
দর্শক, এই সেই প্রতারক প্রবাসী বৃষ্টিমণি, তার টার্গেটই শুধুমাত্রই প্রবাসী। দর্শক, সে যে প্রবাসীর সাথে প্রতারণা করেছে সবগুলো প্রমাণ আমাদের হাতে এসেছে, সেগুলো প্রমাণ ইতিমধ্যে আমরা ফাঁস করতে যাচ্ছি।
আমি খান কি, আমি আমার মতো থাকবো। আমার মাকে আমার মেয়েকে যা সুদাইছেন, আপনার মেয়েকে আপনার বোন মাকে যেন না সুদাই কেউ। আপনি ভালো মানুষের ছেলে, আপনার মা ভালো।
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়।
হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পারতেছেন সে একজন পুরুষের সাথে কথা বলতেছে। দর্শক, এইরকমেরই শতাধিক পুরুষের সাথে সে সম্পর্ক করেছে এবং তাদের কাছ থেকে হাতিয়ে নিয়েছে বেশ মোটা অঙ্কের অর্থ।
আমার কোনদিন ফোন দেন না। আপনি টাকা পাবেন, আমি রফিক ভাইরে বলছি আমি টাকা দিয়ে দেবো নি, যেভাবে হোক। আমার খালি একটু সময় দেন, আমার আপনার কোনদিন ফোন দেন না, ঠিক আছে?
হ্যাঁ দর্শক, গত কয়েকদিন আগে সোহেল নামের এক প্রবাসীর সাথে এই বৃষ্টিমণির টিকটকের মাধ্যমে প্রেম হয়। সে তার কাছ থেকেও হাতিয়ে নেয় দুই লক্ষ টাকা।
পর ওই মেয়েটা আমার সাথে প্রেমের অভিনয় করে, করার পরে আমার কাছ থেকে দুই লাখ টাকা নেয়। সে বিকাশ নাম্বারগুলো আছে আমার কাছে। তো আমি এটা করতে চাইনি মান সম্মানের বিষয়, তো সে আমার এখন উল্টা ব্ল্যাকমেল করতেছে।
একজন মানুষের মুখ দেখেই কিন্তু তাকে চেনা বড় দায়। দর্শক, সেই মেয়েটা সোহেল নামের প্রবাসীর কাছ থেকে দুই লক্ষ টাকা মিথ্যা প্রেমের প্রলোভন দেখিয়ে হাতিয়ে নিয়েছে।
দেশে আসবে, আমাকে কিছু টাকা দাও। তখন ওনার ভাই আসে, আসা দুই তিন মাস হয়ে যায়, সে আমার টাকাগুলোও দেয় না, আর তাইবেও আসে না। কিন্তু আমাকে অন্যায়।
দর্শক, এই মেয়েটা সোহেল নামের প্রবাসীর কাছ থেকে দুই লাখ টাকা প্রেমের প্রলোভন দেখিয়ে হাতিয়ে নেয় বিভিন্ন কথাবার্তা বলে। দর্শক, এখন এই মেয়েটা বলতেছে তার কাছ থেকেই নাকি সোহেল তিন লাখ টাকা হাতিয়ে, কেননা সে এক একটাই মেয়ে এক এক ক্যারেক্টার নিয়ে টিকটকে ভিডিও ধারণ করে। যেরকম দেখতে পারতেছেন বোরকা পিন্দে সে ভিডিও ধারণ করতেছে, যেরকম শয়তানকে বোরকা পিন্দাইলেও শয়তান শয়তানি থাকে, তার বেলাও সেই রকমই। দর্শক, আপনারা ইতিমধ্যেই হয়তো দেখতে পারলেন প্রমাণ সহকারে সেই কিন্তু সোহেলের কাছ থেকে দুই লাখ টাকা হাতিয়ে নিয়েছে। তার ভয়েসগুলো আজকের ভিডিওতে আপনারা শুনতে পারলেন। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।